সদ্যসমাপ্ত লোকসভা নির্বাচন পরবর্তীকালে এই রাজ্যের রাজনীতিতে যথেষ্ট কঠিন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হচ্ছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল যেমন পাখির চোখ করে রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে, ঠিক তেমনিভাবে জোট সরকার অন্যতম শরিক তিপ্রামথা দলও নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য রাজনৈতিক কৌশল অবলম্বন করে জোট সরকার অন্যতম শরিক বিজেপিকে চাপে ফেলার রাজনীতি নিয়েছে। ইতিমধ্যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করা ঘোষণা করেছেন। জোটের শরিকরাই একে অপরের বিরুদ্ধে যদি লড়াই করে তবে তবে এই ঘটনা কিসের বার্তা দিচ্ছে, কিসের ইঙ্গিত দিচ্ছে? অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের জোট শরিকদের মধ্যে যেভাবে টাগ অফ ওয়ার শুরু হয়েছে তা আগামী দিনে আরও দীর্ঘায়িত হবে এবং এই যদি পরিস্থিতি হয় তবে যে কোনো মুহূর্তেই সরকারের সামনে কঠিন সংকট এসে উপস্থিত হতে পারে। কারণ ইতিমধ্যেই বিজেপি আইপিএফটি জোট সরকার যথেষ্ট নামমাত্র সংখ্যাগরিষ্ঠতায় সরকার পরিচালনা করছে। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর তত্ত্বাবধানে যে বৃহত্তর রাজনৈতিক জোট গঠিত হয়েছে, সেই জোটের ফলেই আজ বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট যথেষ্ট মজবুত জোট সরকারে পরিণত হয়েছে। কিন্তু এ ধরনের অন্তর্কুন্দল যদি ক্রমশই বাড়তে থাকে তবে এই যে জোট সরকারের ভবিষ্যৎ নিয়েও কিন্তু যথেষ্ট আশঙ্কার কালো মেঘ সৃষ্টি হবে। কি চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? তিনি কি এই জোট সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলতে চাইছেন? জোট সরকার কতদিন চলবে সেই বিষয়টা সম্পূর্ণভাবে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর নির্ভর করবে? তার জন্য কি তিনি এ ধরনের রাজনৈতিক ইঙ্গিত প্রদান করছেন? যদিও বিরোধী রাজনৈতিক দলগুলো অভিযোগ তুলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কারণেই এই জোট সরকার আগামী ছ মাসের মধ্যেই ধসে যেতে পারে। এখন দেখার বিষয় যে জোট রাজনীতিতে কতখানি পরিপক্কতা দেখাতে পারেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি কি জোট সরকারকে ফেলে দেওয়ার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন, নাকি জোটের রাজনীতির পক্ষে রাজনৈতিক ইঙ্গিত প্রদান করবেন?